ইউকে সরকার মাইগ্রেন্টদের সেটেলমেন্ট লেন্দি বা দেরি করে দেওয়ার যে নতুন আইন করতে যাচ্ছে সেটি নিয়ে এখন কনসালটেশন হবে এবং সেই কনসালটেশনের ব্যাপারে সবচেয়ে বড় যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, কেউ যদি বেনিফিট নেয় ইউকেতে থাকাকালীন বারো মাসের কম, তখন তার সেটেলমেন্ট অটোমেটিক পনেরো বছরের বেশি ওয়েট করতে হতে পারে। যে যেখানে দেখা যাচ্ছে তিন থেকে দশ বছর বা দশ বছর বেজ লাইনে বা তার কম সময়ে সেটেলমেন্ট হওয়া সম্ভব, কিন্তু আপনি নন সেটেলড ভিসায় থাকাকালীন যদি কোনো পাবলিক ফান্ড নিয়ে থাকেন তাহলে আপনার সেটেলমেন্ট অনেক লেট হতে পারে। যেমন আপনি যদি বারো মাসের বেশি বেনিফিট নেন আপনার এই ইউকে থাকাকালীন, তখন দেখা যাচ্ছে আপনার waiting time for the settlement বিশ বছর পর্যন্ত হতে পারে। এই নতুন আইনটি তারা করতে চাচ্ছে যাতে পাবলিক ফান্ডের উপর আপনার যে প্রেশার সেটি কমে আসে। ঠিক একইভাবে ইউকেতে সাধারণত কেউ যদি সেটেলমেন্ট পান অথবা ILR পান, মানে ইনডেফিনিট লিভ টু রিমেইন পান, তখন তিনি অটোমেটিক বেনিফিট নিতে পারেন। কিন্তু এই নতুন নিয়মে তারা করতে চাচ্ছে যে একজন মাইগ্রান্ট তিনি ইনডেফিনিট লিভ টু রিমেইন পেলেও সিটিজেনশিপ না পাওয়ার আগ পর্যন্ত তিনি বেনিফিট নিতে পারবেন না, বা নেওয়ার জন্য তাকে তাকে এক্সেপশনাল সার্কামস্টান্সেস দেখিয়ে নিতে হবে, কিন্তু সেটা নিলে আবার তিনি লং ওয়েটিংয়ে পড়ে যাবে। তার মানে হচ্ছে এর আগে আপনি হাউজিং সুবিধা অথবা ইউনিভার্সাল ক্রেডিট সুবিধা, আদার বেনিফিট সুবিধা পেতেন যখনই আপনি সেটেলমেন্ট পেয়েছেন বা ILR পেয়েছেন। এখন সেটি পেতে হলে আপনাকে আগে ন্যাশনালিটি পেতে হবে, তারপর আপনি বেনিফিটে ঢুকতে পারবেন, হাউজিং সুবিধা থেকে যে কোনো ধরনের বেনিফিট। এই নতুন বিষয়টি এই নতুন কনসালটেশন পেপারে এসছে এবং এটাকে তারা এখন নতুন ইমিগ্রেশন রুলস আকারে প্রকাশ করতে চায়। ঠিক অন্যদিকে যারা অ্যাসাইলাম সিকার বা নতুন করে অ্যাপ্লিকেশন করছেন ইউকেতে ইলিগালি এন্ট্রি করছেন, তাদের জন্য আবার আরও কঠোর বিষয়গুলো এসছে। যেমন একজন যদি ইলিগালি এন্ট্রি করে ইউকেতে, তারপর যদি তিনি অ্যাসাইলাম পান বা অ্যাসাইলাম রুটে যান, তখন তার বিশ বছর রুটে অ্যাসাইলাম সেটেলমেন্ট পেতে হবে। কিভাবে? যে তিনি আজকে যদি তার অ্যাসাইলাম গ্রান্ট হয় নূতন নিয়ম হওয়ার পরে, তখন তাকে আড়াই বছরের ভিসা দেওয়া হবে এবং সেটি তাকে কয়েকবার, মানে প্রায় সাতবার এটাকে বারবার এটাকে এক্সটেন্ড করার পরে যখন বিশ বছর হবে তখন তিনি সেটেলমেন্ট পাবেন। তো এই সেটেলমেন্টের জন্য লং ওয়েট করতে হবে অ্যাসাইলাম সিকারদের বা রিফিউজিদের। আবার এই সময় তাদের নিজের দেশের যদি চেঞ্জ অফ সার্কামস্টান্সেস হয়, যেমন ধরেন কান্ট্রি সিচুয়েশন চেঞ্জ হয়, সরকার চেঞ্জ হয়, তখন রিভিউ করা হবে প্রত্যেকবার। যদি রিভিউতে দেখা যায় তার নিজের সরকার ক্ষমতায় চলে এসছে, যে তিনি কোনো রাজনৈতিক দলের নেতা হয়ে থাকেন, তখন তাকে রিভিউ করা হবে এবং তাকে হয়তো দেশে যাওয়ার জন্য নতুন করে কোনো নির্দেশনা আসতে পারে। তার মানে হচ্ছে কি, ইউকেতে রিফিউজিদের সেটেলমেন্ট অত্যন্ত কঠিন হয়ে আসবে এই নতুন কনসালটেশন পেপার পাশ হওয়ার পরে। ঠিক একইভাবে অন্যান্য ক্ষেত্রেও কেয়ার ওয়ার্কারদের সেটেলমেন্টও খুব ফিফটিন ইয়ার্স বেজ লাইনে তারা নিতে চায়, যদি সেটি এখনও কনসালটেশনের হবে। এরকমের সব কিছুতেই একটা কঠিনতর পদক্ষেপ নিচ্ছে, যেটি গত পঞ্চাশ বছরের ইতিহাসে ইউকেতে প্রথম এত কঠোরতর পদক্ষেপ নিতে যাচ্ছে ইউকে সরকার, এবং এটা ইউরোপের মধ্যে টাফেস্ট বলে তারা ঘোষণা দিয়েছে। এবং দেখা যাক এই কনসালটেশন পেপারের কতটুকু বাস্তবায়ন হয়। তবে সরকার এবং বিরোধী দল এবং সবাই যেহেতু ঐকমত্য আছে, হয়তো অনেক কিছু এখানে বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা আছে। তো যে কারণে অত্যন্ত একটা কঠিন চাপের মধ্যে থাকবে মাইগ্রান্টরা ইউকেতে আগামী কয়েক বছর।